নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় 8:30টার মতো বাজে, আর আমাদের এখন চা নিয়েই বসে আছি। চাটা খাওয়া দাওয়ার পরেও একটু গল্প থাকে সকালের, সারাক্ষণ একটু কি হবে না হবে সে সমস্ত কথাবার্তা। আর আজকে একটু বাড়িটা খালিও হয়ে গেছে, কারণ কালকে বাবা মা চলে গেছে। এবার আস্তে আস্তে মানে একটা একটা করে খালি হতেই থাকবে। কালকে বাবা মা গেছে, সামনের সপ্তাহে ফৌজিবাবুর টাইম, ফৌজিবাবুও চলে যাবে, তারপরে মা থাকবে, মা হচ্ছে লাস্টে মা যাবে। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এখন এবার ডাস্টিং ক্লিনিংয়ের কাজে একটু লেগে পড়েছি, কারণ এই 2-3 দিন একটু মানে এইসবগুলো ক্লিন করা হয়নি, তাই ভাবলাম আজকে এগুলো আজকে একবারে যখন বেড কভারটা চেঞ্জ করছি তো এগুলো সব একবারে ক্লিন করে নিই। আর এইদিকে মা তো সব সবজি নিয়ে বসে পড়েছে, কারণ মা থাকলে এই একটা সুবিধা।
সকাল থেকে তো সংসারের টুকিটাকি কাজ চলছে, পরিষ্কারের কাজ, যেমন এগুলো তো নিত্যদিনের কাজ। আর বাইরেও আজকে প্রচণ্ড হাওয়া চলছে, তার সাথে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে ক্যামেরাটা হাতে তুলে নিলাম। এই দেখুন, অনেক সুন্দর টমেটো হয়েছে, দেখেছেন? ফুল লাল হয়ে গেছে একদম। এগুলো এখনো পাকেনি, কিন্তু এই টমেটো দুটো নিজের হাতের লাগানো গাছে যদি মানে ফল ফুল দেখা দেয় তো দারুণ আনন্দ হয়। খাওয়ার থেকে মানে দেখতেই বেশি ভালো লাগে, তাই না? তো চলুন এবার ঘরের কাজ টাজগুলো কমপ্লিট হয়েই গেছে, সমস্ত বেড কভার টেড কভার তোলা হয়ে গেছে। তো স্নান টান করে নিই, তারপরে আবার নতুন করে সব পাতা হবে। স্নান পুজোটা আগে সেরে নিই।
স্নান টান করে এখন বসে পড়েছি পুজোয়। তো সকালবেলা ছেলের যখন স্কুল থাকে সেদিনকে একটু বেলাতেই পুজোটা সারি, আর এখন ছেলেও বাড়িতে আছে আজকে, কিন্তু তাও একটু বেলাতেই করছি। কি বলুন তো, যা শরীর খারাপ হয়েছিল তারপর থেকে একটু যেন ভয়ই লেগে যায়, এখন আর সকালবেলাটা স্নান করি না। তো সকালবেলা স্নান করে নিলে পুজো টুজো সেরে নিলে একটু সুবিধাই হয়। তো যাই হোক, এখন একটু ওই জন্য একটু ভয়ে ভয়েই স্নান করছি। আমাদের গোলুবাবু দেখেছেন, এই যে বসে পড়েছি এখন সবাই মিলে টিফিন খেতে। আর জানেন আমাদের মুড়ি খেতে হচ্ছে টিফিনে খুব বেশি ভালো লাগে, তো মুড়িটাই বেশিরভাগ টিফিনে খাওয়া হয়।
এদিকে তো মায়ের দায়িত্ব রান্না বান্না। আজকে কী হবে গো? বিশে কলা পোস্ত,
বিশ্বকলা পোস্ত, বড়ি, এই বড়ার ঝাল, চাটনি।
স্যাটারডে আমাদের ভেজ আইটেম, তো ওই কারণে মা তো রান্নার দায়িত্বে মা আছে, আর আমি আর ফৌজিবাবু একটু রেডি হয়ে নিয়েছি টিফিন টিফিন খাওয়া দাওয়ার পর, কারণ আজকে হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ে একটা বার্থডে আছে, তো সেই কারণের জন্য একটু গিফট টিফট আনতে যেতে হবে, তো ওই কারণে রেডি হয়েছি। ফৌজিবাবু থাকলে এই এক সুবিধা, টুক করেই যে চলে যাওয়া যায়, কারণ এই ফৌজিবাবু না থাকলে এরকম বার্থডে বাড়ি হলে না খুব সমস্যা হয়, এই আমাকেই ছুটতে হয়। তো চলুন এখন যাওয়া যাক। এটাই ঠিক হবে বলো, এটাই দিচ্ছি, ভালো হয়েছে না?
হুম, এটাই নাও, ভালো হয়েছে এটা।
এই যে এই জিনিসটা আছে ভেতরে, এই যে
হুম।
এটা এই যে বাজানোরও ব্যাপার আছে।
চলো এটাই নিয়ে নাও, ঠিক আছে।
গিফট দেওয়ার জন্য বিশাল ঠিক আছে বলো, দারুণ গিফটের আইটেম, প্রচুর জিনিস। কিনতে গেলাম জন্মদিনের গিফট, হয়ে গেল এত কিছু। জলের বোতল কিনেছে, এগুলো বাড়ি নিয়ে যাবে, তার দাদিকে গিফট দেবে, দাদিদের জন্য গিফট।
এগুলো নিয়ে যাবে?
এটা এই যে জন্মদিনের গিফট।
এত জলের বোতল কিনেছে কেন? এতে দিচ্ছিল
তোমাকে দুটো দেবে। এতে দিচ্ছিল, এতে
সেই তো,
এতে দিচ্ছি,
দিচ্ছিল,
নাহলে এত বোতল,
জলের বোতল এতে দিচ্ছিল।
এতে দিচ্ছি।
নাহলে এত বোতল কেনার কি আছে?
আর এই যে এটা ফৌজিবাবুর জন্য জলের বোতল। আর এই যে বাস্কেটগুলো নেওয়া হয়েছে ওষুধ টষুধ রাখার জন্য, আমাদের ওষুধের বাক্সটা নষ্ট হয়ে গেছে।
আবার এই কৌটো চলে এলো।
Good evening. দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, তো এই সন্ধ্যা, এখন সন্ধ্যা টন্ধ্যাটা দেবো। আর শনিবার মঙ্গলবার আমি একটু ওই লোবান ধূপটা দিই, আর কোনো কোনো দিন ধুনোও দিই। এটা একটা ঘরের মধ্যে পজিটিভ এনার্জি কাজ করে, খুব ভালো লাগে এই গন্ধে, লোবান ধূপের গন্ধে না ঘরটা একটা অন্যরকম মানে বাতাবরণের সৃষ্টি হয়, তো খুব ভালো লাগে। তো ওই কারণে শনিবার মঙ্গলবারটা আমি এই লোবান ধূপটা দেখাই। তো চলুন এখন এই সন্ধ্যা টন্ধ্যাগুলো আগে দিয়ে দিই। সন্ধ্যা তো দেয়া হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন 6টা 10 মতো বাজে। ছেলে তো টিউশন গেছে, ফৌজিবাবু নিয়ে গেছে ওকে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, সে কারণের জন্য আমাকে বললো আজ যেতে হবে না। আর এইদিকে মা শুরু করে দিয়েছে মায়ের সন্ধ্যার বেলার এই সমস্ত কিছু রেডি হচ্ছে, ফৌজিবাবুর ফেভারিট। তো এই যে চলুন এসব রেডি হোক, ফৌজিবাবু এলেই তারপরে চাটা খাওয়া দাওয়া হবে। আর আজকে তো আবার একটু নিমন্ত্রণ বাড়িও আছে, যেতে হবে। তো আজকে মানে নিমন্ত্রণ জাস্ট একটু দেখা করে চলে আসবো, কারণ আমাদের তো আজকে শনিবার, খাওয়া দাওয়া তো বাইরে কিছুই করি নিয়েছি। এখন গিফটটা দিয়ে চলে আসি। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।